তুমি হয়তো আমার মতো কোনো একজন শিক্ষার্থী, তাই এই ভিডিওতে ক্লিক করেছো। তুমি এখনো তোমার নিজের ফিউচার সম্পর্কে নিজেই কনসার্ন না, তুমি জানোই না যে তোমার ফিউচার কোথায় গিয়ে দাঁড়াবে বা তোমার প্রফেশনাল লাইফ তুমি কোথায় কাটাতে চাও। এখন বাংলাদেশের এডুকেশন সিস্টেমটা তোমরা নিশ্চয়ই জানো যে এটা একটা স্ক্যাম। বাংলাদেশের পুরো এডুকেশন সিস্টেমটার কোনো ধরনের ভ্যালু নেই। তোমরা যদি তাকাও তাহলে কলেজ লাইফে যা পড়াশোনা করবা, ইউনিভার্সিটি লাইফে কোনো ধরনের দাম নেই। ঠিক অ্যাডমিশনে সেম, বাংলা ইংরেজি ছাড়া তোমার বাকি যে সাবজেক্টগুলো পড়বা ইন্টার লাইফে ওগুলোর কোনো ধরনের ভ্যালু নেই। এবং ঠিক সেম বিষয় তুমি যেগুলো ইউনিভার্সিটিতে পড়বা সেগুলো ইন্টারে যে পার করে এসেছো ওগুলোর কোনো ভ্যালু নেই। ঠিক সেম বিষয় আবার তুমি যখন চাকরি বা প্রফেশনাল কোনো একটা লাইফ লিড করতে যাবা, তুমি যে ইউনিভার্সিটি লাইফে যে সাবজেক্টের উপরে অনার্স করো না কেন, প্রফেশনাল লাইফে কোনো ধরনের ভ্যালু নেই। সো এইরকম একটা স্ক্যামিং থেকে বা স্ক্যাম থেকে তুমি কিভাবে নিজেকে বের করবা, কিভাবে নিজের একটা প্রফেশনাল লাইফ দাঁড় করাতে পারো। বর্তমান এআই এর যুগ, কম্পিউটার নির্ভর একটা যুগ, এবং বর্তমানের এই জেনারেশন শুধুমাত্র সার্টিফিকেটের উপর নির্ভর করে তুমি যদি বসে থাকো তাহলে তোমার জীবনও চাকরি হবে না। তুমি নিশ্চয়ই জানো বাংলাদেশে বর্তমানে বেকারের হার কত। যদি পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে দেখতে পাবো 20 থেকে প্রায় 30 লক্ষ যুবক এখনো বর্তমানে বেকার অবস্থায় রয়েছে। তার একমাত্র কারণ হচ্ছে সার্টিফিকেটের উপর নির্ভর করে আমরা বসে আছি। তাই আমাদের কোনো ধরনের যদি স্কিল থাকতো তাহলে আজকে বাংলাদেশের মতো একটা জায়গায় বেকার থাকার কোনো প্রয়োজন ছিল না। তোমার যদি ইংলিশের স্কিল ভালো থাকতো তাহলে তুমি নিজে একটা প্রতিষ্ঠান খুলে বসতে পারতা, বা তোমার যদি বাংলার যদি ভালো ধারণা থাকতো তাহলে নিজে একটা কোচিং সেন্টার দাঁড় করাতে পারতা, বা তোমার যদি কম্পিউটার প্রোগ্রামিং এর উপর একটা ভালো ধারণা থাকতো তাহলে তুমি নিজেই কিন্তু তোমার ওই স্কিল দিয়ে তুমি প্রফেশনাল একটা লাইফ লিড করতে পারতা। কিন্তু বাংলাদেশের মতো স্থানে উন্নয়নশীল একটা রাষ্ট্রে আমরা শুধুমাত্র একাডেমিক বিষয়গুলোর উপর নির্ভর করেই কিন্তু আগাই। তার কারণে আমাদের লাইফে হাজার হাজার যুবক আজকে থেকে বেকার হয়ে যাচ্ছে। তার একমাত্র কারণ হচ্ছে একাডেমিক যে সাবজেক্টগুলো আছে ওগুলোকে আমরা কঠোরভাবে গুরুত্ব দেই এবং ওগুলোর উপর ডিপেন্ডেবল হওয়ার কারণেই কিন্তু আমরা আজকের বাংলাদেশে বেকার। তাহলে আমাদেরকে কি করতে হবে কোশ্চেন তোমার মনে আসতেই পারে। আমি তোমাদেরকে ওয়ে বলে যাব, তবে বাংলাদেশের এডুকেশন সিস্টেমটা কত বড় স্ক্যাম তোমাদেরকে তাই বোঝাবো আজকের ভিডিওতে। সো চলো প্রথমে শুরু করা যাক। বাইরের দেশে যদি তুমি এডুকেশন সিস্টেমের দিকে তাকাও তাহলে দেখতে পাবা যে শিশুদের ক্ষেত্রে প্রথমে কিন্তু তাদের যাচাই করা হয় মেধা কোন দিকে ধাবিত হচ্ছে বা তাদের আগ্রহটা কোন দিকে। কেউ হয়তো স্পোর্টস নিয়ে আগ্রহ, কারো হয়তো রাইটিং নিয়ে আগ্রহ, কারো হয়তো কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে আগ্রহ। যার যেটাই আগ্রহ হোক না কেন তাদেরকে কিন্তু ওইটাই বরাদ্দ করা হয় যে প্রথমে প্রাইমারি স্টেজে তাদেরকে কিন্তু কোনো ধরনের বই খাতা কলম দেওয়া হয় না, তাদের শুধুমাত্র মেধা যাচাইয়ের জন্য বা তাদের আগ্রহ প্রকাশের জন্য শুধুমাত্র দেখা হয় যে এই শিক্ষার্থীটা বা এই শিশুটা কোন জিনিস নিয়ে খেলাধুলা করতে বেশি ভালোবাসে বা কোন কাজটাকে সে নিজের কমফোর্ট জোন হিসাবে খুঁজে পায়। সো এইরকম সিস্টেমে কিন্তু তারা এডুকেশন সিস্টেমকে কন্টিনিউ করছে। আর আমাদের মতো বাংলাদেশের উন্নয়নশীল একটা রাষ্ট্রে শুধুমাত্র প্রাইমারি স্টেজ থেকে শুরু করে যে এক গাঁটি বই দেওয়া হয় এবং এই বইগুলো মুখস্থ করে তুমি লিখবা এবং জিপিএ 5 পাবা এবং দিন শেষে বলবা যে I am GPA 5। So এরকম হচ্ছে বাংলাদেশের সিস্টেম বা এডুকেশন ব্যবস্থা। সো তোমাকে এই এডুকেশন সিস্টেম থেকে বের হতে হবে যদি প্রফেশনাল লাইফে কিছু একটা করতে চাও। তুমি যেই ক্যাটাগরির শিক্ষার্থী হও না কেন, তোমার স্কিল ডেভেলপ করতে হবে। একবারে বললাম যে সার্টিফিকেটের কোনো ধরনের বাংলাদেশের প্রেক্ষিতে ভ্যালু নেই ভাইয়া। তুমি এমন একটা জব দেখাও বা এমন একটা জব সেক্টর দেখাও শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে ওখানে জব পায়, এমন কি আছে কোথাও? আমার তো জানা মতে আসলে এক্সপিরিয়েন্স অনুযায়ী কোনো ধরনের চাকরি নেই যেখানে তুমি মাল্টি ন্যাশনাল বলো, তোমাকে ভাইবার মাধ্যমে আসতে হবে, তোমার যোগ্যতা লাগবে, লিডারশিপ স্কিল লাগবে, মার্কেটিং স্কিল লাগবে, কম্পিউটার স্কিল লাগবে, সব ধরনের স্কিল লাগবে এবং তোমার এই স্কিলে কিন্তু তোমাকে চাকরি দেবে। কিন্তু তোমার এই সার্টিফিকেট দিয়ে তুমি কোনো ধরনের চাকরি পাবা না সম্ভবত। এবং সরকারের দিকে যদি বা সরকারি চাকরির দিকে যদি আমরা ধাবিত হই, তাহলে কিন্তু তোমাকে বেসিক ধারণা থাকা লাগবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ম্যাথ এগুলোর প্রতি। তো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে এই জমানায় বা এই যুগে তুমি বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে সার্টিফিকেট দিয়ে বা একাডেমিক কারিকুলার ঠিক রেখে কখনোই চাকরি পাবা না। তোমার লাগবে স্কিল, লিডারশিপ স্কিল বলো, ইংলিশ স্পোকিং স্কিল বলো, বা যে কোনো কম্পিউটার কোডিং সিস্টেম বলো, ফ্রিল্যান্সিং বলো, যে কোনো স্কিল থাকুক না কেন তুমি ওইটা দিয়ে নিজে প্রতিষ্ঠান দাঁড়া করতে পারবা বা নিজে কোনো একটা কোম্পানিতে জব করতে পারবা। তবে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যে স্টেজে থাকো না কেন, তুমি এখন হতে পারে কলেজ লাইফে পড়াশোনা করছো। সো কলেজ লাইফে আমি তোমাকে একটাই বলবো, তোমার অ্যাডমিশনটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্টেজ। ওই স্টেজে কোন বিষয়টা কাজে লাগে শুধুমাত্র ওইটাতে ফোকাস করো। আর্টসের ক্ষেত্রে আমি বলবো বাংলা, ইংলিশ কলেজ লাইফে ধুমায়া পড়ো, শুধুমাত্র হাফেজ হইলে চলবে না, এটাকে এমনভাবে পড়ো যাতে একদম টোটাস্থ হয়ে যায়। এটা কিন্তু পরবর্তী তোমাদের চাকরির লাইফে বলো, অ্যাডমিশন লাইফে বলো, সব স্টেজে কিন্তু খুবই গুরুত্ব সহকারে দেখা হয়। এবং তোমাকে মাথায় রাখতে হবে তুমি যে অর্থনীতি, পরিণীতি, সমাজবিজ্ঞান এগুলো এতভাবে পড়ো, এটার কিন্তু there is no value in university life. University লাইফে বলো, অ্যাডমিশন লাইফে বলো, কোনো ধরনের ভ্যালু নেই। তোমার এই অ্যাডমিশনে যখন তুমি ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবা, 4 বছর অনার্স গরুর মতো খেটে যে 4 বছর অনার্স করবা এবং কোন একটা সাবজেক্ট হয়তো ভালো করে টোটাস্থ করবা, এটারও কোনো ধরনের ভ্যালু নেই প্রফেশনাল লাইফে। তোমাকে মাথায় রাখতে হবে, তাহলে তোমাকে নিজেই নিজের স্কিল ডেভেলপ করতে হবে। এখন তুমি ইংলিশে কথা বলতে ভালো পারো, তাহলে তোমাকে কোনো একটা কোম্পানি বা মাল্টি ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল যে কোনো কোম্পানি ডাকবে যে তুমি অন্য আসলে অডিয়েন্সের সাথে বা অন্য যে কাস্টমারের সাথে তুমি ভালো একটা কমিউনিকেট স্কিল বিল্ড আপ করতে পারবা। সো তোমার স্কিল আছে, তোমাকে চাকরি দেবে। তো তোমার কম্পিউটার আসলে কোনো ধরনের স্কিল আছে, তাহলে তোমাকে অবশ্যই চাকরি দেবে। এখন তোমার সার্টিফিকেট, এই যে বললাম 30 লক্ষ যুবক বেকার, সবারই কিন্তু সার্টিফিকেট আছে, সার্টিফিকেটধারী বেকার ওরা, কিন্তু ওদের কোনো ধরনের স্কিল নেই। তুমি অনার্স পড়ুয়া একজন শিক্ষার্থী, তুমি যদি কোনো একটা মানুষের সাথে পরিচিত না হতে পারো, কথা বলতে না পারো, কানেক্টিভিটি বিল্ড আপ না করতে পারো, 10 জন মানুষ যদি তোমাকে না চেনে অনার্স লাইফে, তাহলে তুমি কিসের শিক্ষিত আর কিসের চাকরি ডিজার্ভ করো, তোমাকে দিয়ে আসলে কিছুই হবে না। তাহলে তোমাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ফেক education system থেকে বের হয়ে আসার জন্য তোমাকে স্কিল ডেভেলপ করতে হবে এবং তোমার মাথায় রাখতে হবে ফিউচারে কোনটা বেশি ইম্পর্টেন্ট। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে বলো, যেই সাবজেক্টটা বেশি ইম্পর্টেন্ট, অনার্স পড়ুয়া শিক্ষার্থী ওইটাকে ফোকাস করো, তাহলে তোমার কেউ চাকরি আটকিয়ে রাখতে পারবে না। তো অবশ্যই অবশ্যই তোমার স্কিলের প্রতি ফোকাস রাখতে হবে এবং কিছু সাবজেক্ট আছে বাংলাদেশের প্রেক্ষিতে বলি, বাংলা, ইংরেজি, ম্যাথ এবং সাধারণ জ্ঞান, এই 4-5টা সাবজেক্ট কম্পিউটার স্কিল বা কম্পিউটার সাবজেক্টটাকে বা তথ্য প্রযুক্তি সাবজেক্টটাকে ভালো করে পড়ো। চাকরির জীবনে বলো, প্রফেশনাল লাইফে বলো, যেই কোনো জীবনে তোমার খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এগুলোকে যে স্টেজে থাকো তোমার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষার্থী হিসাবে তুমি এগুলো আয়ত্ত করা অবশ্যই জরুরি। তুমি যে স্ক্যামের মধ্যে আছো এটা থেকে বেরিয়ে আসো ভাইয়া। A+ দিয়ে কিছুই হবে না, তোমার এই সার্টিফিকেট দিয়ে কিছুই হবে না। তোমার লিডারশিপ স্কিল দরকার, তোমার কম্পিউটার স্কিল দরকার, ইংলিশ স্পোকেন স্কিল দরকার, কমিউনিকেশন স্কিল দরকার, কানেক্টিভিটি স্কিল দরকার, তোমার কোনো ক্লাবিং স্কিল দরকার, বা যেই কোনো স্কিল হোক না কেন তোমার এটা ভেরি ইম্পর্টেন্ট। আর এটা বিল্ড আপের জন্য ইউটিউবে হাজার হাজার কোর্স পাবা, ফ্রিতে চাইলে করতে পারবা। যে স্টেজে থাকো আমি বলবো এখন থেকে তুমি নিজের স্কিলটাকে ডেভেলপ করো, যে কোনো স্কিল নিজে ডেভেলপ করো। ভবিষ্যতে মারা যদি না খেতে চাও অবশ্যই স্কিল ডেভেলপ করো। আর যে স্টেজে থাকো এমন কিছু সাবজেক্টের কথা বললাম, বাংলা, ইংরেজি, গণিত, এই সাবজেক্টগুলো খুব ইম্পর্টেন্ট এবং এই সাবজেক্টগুলো তোমার পরবর্তী জীবনে কাজে লাগবে। আর পড়াশোনাটাকে অবশ্যই অবশ্যই যদি ক্যারিয়ার হিসাবে নিতে চাও তাহলে অবশ্যই এই কাজগুলো তোমার করতেই হবে। বর্তমানে এআই এর যুগ, স্কিল ছাড়া কোনো ধরনের উপায় নেই বা তোমাকে কেউ চাকরি দেবে না। আমার কথাগুলো মাথায় রাখবা, উপকারে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হবে পরবর্তী এপিসোডে, অবশ্যই সবাই ভালো থাকবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।